হাজব্যান্ড ওয়াইফের সিনেমা চলে না, এই কথাটা থেকে শাকিব খানকে বের হয়ে আসা উচিত। সিনেমায় মানুষ মুগ্ধ হয় অভিনয় দেখে। রণবীর আলিয়ার বিবাহিত, তারা সারা দুনিয়ার মানুষ জানে। তারা জুটি হয়ে সিনেমায় কাজ করে যাচ্ছেন এবং হিটও হচ্ছে, কারণ তারা ভালো অভিনয় করতে পারেন, এমনকি তারা ভালো অভিনেতা ও অভিনেত্রী। শাকিব খান বুবলি এখনকার সময়ের অভিনয়ের রাজা রানী। তাদের একসাথে বড় ধামাকা ও মানসম্পন্ন সিনেমা হতে পারে। আর সংসারে লুকানো ট্রেন্ড এখন সেটা নেই, সেখান থেকে শাকিব খানকে বেরিয়ে আসতে হবে, কারণ শাকিব খান অনেক আগেই সেই ট্রেন্ডটিকে ফলো করেন। বর্তমানে ট্রেন্ডটি হলো বিয়ে করে সেই বিয়ের কথাটা সবাইকে শোনানো। আগের সেই সময় অনেক আগেই চলে গেছে। এখন বাংলা সিনেমা আনতে পারেন যুগান্তকারী পরিবর্তন এবং সময়ের সাথে সাথে শাকিব খানকে তাল মিলিয়ে চলা উচিত। বর্তমান সময়ের সাথে শাকিব খানকে নিজের ব্যক্তিত্ব এবং সবকিছু পরিবর্তন করা উচিত।